আলহামদুলিল্লাহ সর্বশেষ এত কষ্ট করার পরে যে আসলে এই TBD Holidays এর মাধ্যমে আলহামদুলিল্লাহ আমার কানাডার ভিসা হয়েছে এবং আমার যে ওয়াইফ 10 বছরের কানাডা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
10 বছরের ভিসা শুধু আপনার না, আপনার এবং ভাবি
তো TBD Holidays এর কাছে আসলে তারা আপনাকে যে প্রেশারটা দিবে সেটা আসলে আমার মতে আমি অ্যাজ এ কাস্টমার হিসাবে সেটা আমি আসলে তাদেরকে ধন্যবাদ জানাই।
এই প্রেশারটা দরকার আছে।
হ্যাঁ দরকার আছে, সেটাই।
আসসালামু আলাইকুম, আমি কাজী দিদার আজকে আপনাদের সাথে আছি এবং আমার সাথে আছেন গিয়ে আদনান ভাই। মূলত আজকে আদনান ভাই আমাদের সাথে আছে। উনি মূলত ওনার বেসিক্যালি উনি এবং ওনার ফ্যামিলি, ওনাদের দুজনেরই কানাডার ভিসা হয়ে আসছে রিসেন্টলি। তো ভাইয়া আসলে ওনার এই কানাডার ভিসার যে সফলতা বা ওনার কয়টা দেশ ট্রাভেল করা ছিল, ব্যাংক ব্যালেন্স অথবা আদার ডকুমেন্টস, এই যে ওনার যে টোটাল প্রোফাইলটা কীরকম ছিল বা এখানে আমাদের কি ধরনের ডিরেকশন ছিল, এই টোটাল বিষয়টি আদনান ভাই আজকে আপনাদের সাথে শেয়ার করবে।
আসসালামু আলাইকুম দিদার ভাই, ভালো আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় কথা আলহামদুলিল্লাহ আমার কানাডার ভিসা হয়েছে এবং আমার যে ওয়াইফ 10 বছরের কানাডা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমরা খুব ওয়ারিড ছিলাম আসলে হবে কিনা, আসলে চলমান সময় তো মানে কানাডা নিয়ে হচ্ছে না, অনেক প্রবলেম এবং অনেক মুখরোচক বিজ্ঞাপন দিলেই হয়ে যাচ্ছে এটা সেটা, কিন্তু আবার হইতেছেও না যতটুকু আমরা জানি।
10 বছরের ভিসা শুধু আপনার না, আপনার এবং ভাবি
তো এই চলমান সময় হবে কিনা এই দ্বিধাদ্বন্দ্ব নিয়ে দিদার কাছে আসলাম। আসার পরে হ্যাঁ বললাম ভাইয়া কানাডার ভিসা তো করতে চাই, এখন কেমনে কি করতে পারি? তো সে বলল এই পেপারস দেন, তো দিলাম। দেওয়ার পরে আবার তারা চেক করলো, চেক করে আবার তারা এগেইন পেপারস চাইলো।
আপনার প্যারা দেওয়া হয়েছিল অনেক।
হ্যাঁ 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 সেটাই সেটাই, মানে এটার পরে ওইটা, ওইটার পরে এটা না, এটা হইতেছে না, আপনি ওই ব্যাংক স্টেটমেন্ট ওইটা নিয়ে আসেন, তারপরে আপনারা সেই জমির কাগজপত্র নিয়ে আসেন, এটা সেটা। এবং আলহামদুলিল্লাহ যেটা সবচেয়ে বড় মানে পজিটিভ দিক হচ্ছে হলো, সেটা হচ্ছে হলো এই TBD Holidays আসলেই ধন্যবাদ, because হচ্ছে হলো তারা প্রত্যেকটা মেম্বার যেরকম হচ্ছে হলো আপনাদের কাজ করে যে সাবি আপা আছে, তারপর অনেক ভাই আছে, হ্যাঁ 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 হ্যাঁ, তো তারা আসলে অনেক বেশি সাপোর্ট, মানে অনেক বেশি হেল্প করছে।
হ্যাঁ, সাবিয়া ওই টিমটাতে ফার্স্ট ওয়ানে সাবিয়া, অনিক, অমি, সুমনা ওরা আছে।
Because একটা সময় না মানে একটার পর একটা কাগজ পেপার চাইতেছে, আমি দিতেছি, তো দিতে বিরক্ত হয়ে যায়, দূর ভাই বাদ দেন তো। তো আসলে হ্যাঁ হ্যাঁ
একবার আসলে আপনি বিরক্ত হয়ে গেছিলেন, আপনার আগ্রহ শেষ হয়ে গেছিল, এত ডকুমেন্ট লাগবে ভাই, তাইলে বাদ দেন।
বাদ দেন। তো সেটা হচ্ছে ব্যাপার। কিন্তু তারপরে সর্বশেষ যখন মানে যখন একদম সর্বশেষ ফেড আপ, তখন দিদার ভাই আসলে হেল্প আউট করছে, যেটা হচ্ছে হলো না আদনান ভাই আমরা যখন এতটুকু আগাইছি তো বাকিটুকু করলে ইনশাল্লাহ ভালো কিছু হবে। আসলে পজিটিভ মানে যদি আমি পজিটিভ কিছু রেজাল্ট চাই, তো সেটার জন্য একটু কষ্ট তো করতেই হবে।
ইনশাআল্লাহ। হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ সর্বশেষ এত কষ্ট করার পরে যে আসলে এই TBD Holidays এর মাধ্যমে ভিসা পাইছি, সেটা হচ্ছিল সবচেয়ে বড় ধন্যবাদ দিদার ভাইকে এবং তাদের টিমকে। এবং যেটার ব্যাপারে বলবো, আসলে যদি ওনারা এই প্যারাটা না দিত, এই পেরেশানিটুকু যদি TBD Holidays না দিত, তাহলে পারে সেক্ষেত্রে হয়তো বা ভিসাটা হইতো কিনা আমি জানি না, কেন জানি না আসলে। আমিও তো আটটা, হ্যাঁ।
কারণ আদনান ভাই, আমি কিন্তু আপনাকে একটা বিষয় কনফার্ম করেছিলাম যে ভাইয়া এই ভিসাগুলি টোটালটাই ডকুমেন্টারি। সো এখানে যদি ডকুমেন্ট প্রপার ভাবে সাবমিট না করা হয় সেক্ষেত্রে ভিসার রেজাল্ট নেগেটিভ হতেই পারে।
হুম হুম
যেহেতু আপনি কিন্তু এখানে কোনো প্রকার কোনো কমিউনিকেশন করার কোনো সুযোগ নেই, টোটালটা অনলাইনে সাবমিট করতে হয়, আর দেন ওরা হচ্ছে অনলাইনে চেক করে এই ডকুমেন্ট দেখে তারপর ভিসাটা কনফার্ম করে। সো আসলে কিন্তু এখানে ডকুমেন্টেশন অনেক ইম্পর্টেন্ট এবং আমি আদনান ভাইকে ওই বিষয়টাই বারবার বুঝিয়েছি। উনি এক পর্যায়ে আসলে একটু ফেড আপ হয়ে গেছেন, এত ডকুমেন্ট লাগবে। সো হাউএভার যাই হোক, ওই সময়টা আসলে একটু ডিফিকাল্ট ছিল, কিন্তু পরবর্তীতে এই সাকসেসের পর কিন্তু আসলে এখন সময়টা অনেক ভালো লাগতেছে।
মানে যেটা হচ্ছে কি, মানে ভাইয়া আসলে আমিও তো 8টা 10টা দেশের মতো ট্রাভেল করছি, তো অনেকগুলো এজেন্সি তো চিনি। আসলে আপনি ওই সময়টা যদি ওইভাবে এই পেপারস নিয়ে ওইভাবে প্যারাটা না দিতেন বা ওইভাবে যদি পেপারস গুলো না কালেক্ট করতেন, তাহলে পরে আসলে আমাদের রেজাল্টটা পজিটিভ নাও হইতে পারতো।
হ্যাঁ,
তো আমাদের হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ ভাই, যত কিছুই হোক আমরা পজিটিভ ভাবে ফিরে আসছি।
কারণ টোটাল ভিসাটাই কিন্তু ডকুমেন্টারি, এটা আসলে অনেস্টলি একদম সো আপনি তাহলে আমাদের যারা ভিউয়ার, যারা ভিউ করতেছে তাদেরকে কি রেকমেন্ডেশন করবেন? Why they choose TBD Holidays? কেন TBD Holidays পছন্দ করবে এই বিষয়টা বলেন।
তারা হচ্ছে হলো একটা রিজনই, আপনি মানে আপনাকে ভাই TBD Holidays অনেক বেশি প্যারা দিবে পেপারস টেপার্সের জন্য, কিন্তু end of the day positive think করে আসতে পারেন। মানে আপনি সহজলভ্য, মানে সহজভাবে, যেমন আমি তো অনেকগুলো এজেন্সি চিনি, আপনি গেলেন তাহলে এটা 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 আছে ভাই, ওইটা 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 করে দিব না, ঠিক আছে, হয়ে গেল শেষ।
হ্যাঁ,
তো এইভাবে করলে ভাই লাকিলি হয়ে গেল তো অন্য জিনিস, মানে লাক কাজ, মানে লাক তো সেটা অ্যানাদার অ্যানাটমি, বাট যদি আপনি মানে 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 রিয়েলি চিন্তা করতে চান, যদি সায়েন্স দিয়ে আসলে ওইভাবে না হয় না যারা এভাবে বলে, তো TBD Holidays এর কাছে আসলে তারা আপনাকে যে প্রেশারটা দিবে সেটা আসলে আমার মতে আমি অ্যাজ এ কাস্টমার হিসাবে সেটা আমি আসলে তাদেরকে ধন্যবাদ জানাই।
ডিফারেন্ট। হ্যাঁ, এই বিষয়টা দরকার আছে।
হ্যাঁ, দরকার আছে সেটাই।
সো ভিউয়ার্স, thank you আপনাদেরকে, আপনারা যারা আমাদের সাথে আছেন। আমরা বেসিক্যালি আজকে আদনান ভাইয়ের মাধ্যমে জানতে পারলাম যে আসলেই ট্রাভেল হিস্ট্রি থাকা দরকার। আদনান ভাই কিন্তু প্রায় 8-9টা দেশ ট্রাভেল ছিল। ভাবি কটা দেশ ট্রাভেল করা ছিল?
ওরও প্রায় 6-7টা দেশের মতো ট্রাভেল ছিল।
ভাবিরও 6-7টা দেশের মতো ট্রাভেল ছিল। এবং আরও একটা বিষয় যেটা আদনান ভাই আপনাদেরকে কিন্তু বারবারই যে বিষয়টা মার্কিং করার চেষ্টা করছে সেটা হচ্ছে গিয়ে ডকুমেন্টেশন।
পেপারগুলো নিয়ে আমরা তাকে অনেক ফোর্স করছি, প্যারা দিছি যে এটা কারেকশন করে নিয়ে আসেন, এটা রেডি করে নিয়ে আসেন, এটা আমাদের মনের মতো হয় না, এটা আপডেট করে দেন। আসলে এটা কিন্তু আসলে খুব একটা ইম্পর্টেন্ট ইস্যু, কারণ আপনার যে ভিসাটা কনফার্ম হচ্ছে সেটা কিন্তু আসলে আপনার ডকুমেন্টের উপরই কনফার্ম হচ্ছে। সো that's why document যদি অ্যাপ্রোপ্রিয়েটভাবে প্রপারভাবে সাবমিট করা যায় তাহলে মোটামুটি আপনি শিওরিটি থাকবেন যে হ্যাঁ, আপনার রেজাল্টটা পজিটিভ হয়ে আসতে পারে। এরপরও যদি ভিসা না হয় সেটা হচ্ছে আনফর্চুনেটলি না হতেই পারে, কিন্তু আসলে আপনার সাইড থেকে আপনার এফোর্টটা 100% দিতে হবে। এবং TBD Holidays always আমরা যেটা ট্রাই করি আমাদের এফোর্ট যেন 100% থাকে। Thank you, আসসালামু আলাইকুম।
Thank you, thank you everyone, bye bye.